আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালে আমার হাজবেন্ড বলতেছে আমাকে ঘুরতে নিয়ে যাবে, তাই আমি সকাল সকাল রেডি হয়ে গেলাম। বাসা থেকে বের হয়ে হাঁটতেছি আর পাট নিতেছি, সে বলতেছে হাঁটিয়ে নিয়ে যাবে। হাঁটতে হাঁটতে অবশেষে গাড়িতে উঠলাম। গাড়িতে ওই সেই কি বাতাস, আমাকে উড়ে নিয়ে যাওয়ার মতো। রোদে ক্লান্ত হয়ে গেলাম, তাই মাথাখানা তার কাঁধে একটু রাখলাম। ঘুম ঘুম ভাব, কিছু একটা ভাবতেছি। হঠাৎ করে দেখি আমার সামনে সে ক্যামেরা ধরলো, তাই একটু পাট নিতেছি আর মনের আনন্দে এটা সেটা বলতেছি, ভাবতেছি, তাকেও রাগাচ্ছি। হঠাৎ গাড়িওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম, মামা আর কত দূর? এখন তো আর ভালো লাগছে না গাড়িতে বসে থেকে, ক্লান্ত হয়ে গেলাম। মামা বলতেছে বেশি না, এই নাও চলে আসছি। যাওগা, অবশেষে চলে আসলাম পার্কে। পার্কটির নাম হচ্ছে মনপুরা পার্ক, রাস্তার পাশেই দেখতে পারবেন। আমি রাস্তা পার হয়ে গেলাম। এবার চলে গেলাম টিকিট কাটতে। টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে জায়গাটা ভালোই, খারাপ না, আমাগর মতো গরিব মানুষের কাছে অনেক সুন্দর। এদিক ওদিক ঘুরতেছি, কোন দিকে আগে যাব ভাবতেছি, হাঁটতেছি আর জামাইকে বলতেছি ভিডিও করে দিতে। ভিডিও করতে গিয়ে সে এটা সেটা বলতেছে, আমি নাকি ঠিকমতো হাঁটতেও পারি না। আচ্ছা আপনারাই বলেন, আমি কি সত্যি হাঁটতে পারি না? তাই রাগ করে বললাম, থাক, তোমার আর ভিডিও করে দিতে হবে না। অবশেষে ক্লান্ত হয়ে গেলাম, তাই বললাম যে কিছু একটা ঠান্ডা দিতে। পরে এনে দিল একটা আইসক্রিম। এরপর ঘোরাঘুরি করলাম, সামনের দিকে গিয়ে দেখি একটা জলপরীর সাথে দেখা। জলপরীর সাথে কথা বললাম, সে আমার সাথে কোনো কথাই বলল না। তার পাশে একটা প্রাণী দেখতে পাইলাম, প্রাণীও দেখি ও মা আমার দিকে কীভাবে তাকাই আছে। তারপর সামনের দিকে এগিয়ে দেখলাম একটা বাড়ি, কিন্তু দুঃখের বিষয় এ বাড়ি তো আর আমার না। তবুও গেলাম, ছবি তুললাম, ভাবলাম যে এমন একটা বাড়ি যদি আমার থাকতো। সামনের দিকে গিয়ে দেখি সুন্দর একটা ফুল গাছ, ফুল ছিঁড়লাম, কানে নিতে নিলাম। জামাই বলল, এ ভাব খা নাকি, কত যে ভাব ধরতে পারে। যাকগা বলুক, মেয়ে হয়ে জন্মেছি, ফুল কানে নেব না, এটা কি করে হয়। তারপর দেখলাম পরী, পরীর সাথেও কিছুক্ষণ গল্প করলাম। সেই গল্প গল্প করার পরে অবশেষে ফেরার পথে সব কিছু আবার নতুন করে একবার দেখে নিলাম। আপনারাও চাইলে আসতে পারবেন, জায়গাটা কিন্তু ভালোই, মোটামুটি খারাপ না। তবে কার রুচি কেমন জানি না, আমার কাছে ভালোই লাগছে। সব দেখার পরে অবশেষে বিদায় নিলাম, আপনাদের কাছেও বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।